শুধুমাত্র তুমি সম্পর্কে আছো কিংবা তোমার একটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে, সেটাকে ভালোবাসা বলে না। সত্যি বলতে আজকাল বেশিরভাগ মানুষই ভালোবাসার মানেটা বোঝে না। ভালোবাসা মানে তো এটাই, জীবনে এমন একটা মানুষ থাকা যাকে হারানোর ভয়ে তোমার চোখে জল আসে, তোমার বুক কেঁপে ওঠে। ভালোবাসা মানে জীবনে এমন একটা মানুষ থাকা যাকে তুমি ভরসা করে মনের ভেতরের সব কথাগুলো দিব্যি খুলে বলতে পারো, যে তোমার ভরসার মান রাখে। ভালোবাসা মানে তো জীবনে এমন একটা মানুষ থাকা যে তোমার মুখ দেখে কিংবা ফোনে তোমার গলার স্বর শুনেই বুঝে যাবে তুমি মানুষটা ভালো নেই। সে তোমায় বুঝবে, সে তোমায় বোঝাবে, আর তোমায় তোমার খারাপ পরিস্থিতিতে নিজের সবটা দিয়ে আগলে রাখবে। যে তোমার অভিমানের ভাষা বুঝবে, তোমায় বলবে আমি আছি, আমি ছিলাম, আর আমি সারা জীবন তোমার হয়েই থাকব, দেখে নিও। আর এভাবেই দিব্যি পুরো জীবন তোমার সাথে সে থেকে যাবে। আর এটাই আমার কাছে আমার জীবনে ভালোবাসা।